আগামী পঞ্চাশ বছরে সিপিএম পশ্চিম বাংলায় কোমর তুলে দাঁড়াতে পারবে না। সেই যে কোমর দু হাজার এগারোতে ভেঙে গেছে, কেউ কেউ অসুস্থ হয়ে বাড়িতে পড়ে গেছে। তাই জওহরলাল ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে, সেই আনন্দে ভাবছে শ্রীরামপুরেও সিপিএম ক্যান্ডিডেট জিতে যাবে। আসলে সিপিএম আছে সিপিএমই, তার কোনো উত্তরণ আজ পর্যন্ত হলো না। চল্লিশ থেকে পঞ্চাশটা মহিলাকে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? দেখতে পেয়েছিলেন কি? সালারের সালারের প্রাথমিক চিকিৎসালয়ে একজন মহিলাকে যখন ট্রিটমেন্ট করতে গেছে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, তখন কি দেখতে পেয়েছেন? আচ্ছা, আপনি বালিতে জিততে পারলেন না কেন বলুন তো দু হাজার একুশে? আচ্ছা, আপনার মাকে নিয়ে আপনি তো বেরিয়েছিলেন প্রচারে, তিন তিনবার পঞ্চায়েত সমিতিতে হেরেছিল না? আচ্ছা, গত জেলা পরিষদে আপনি তো প্রচার করতে বেরিয়েছিলেন আপনার মাকে নিয়ে, পঁচিশ হাজার ভোটে হেরেছিলেন তো। চৌঠা জুন কাউন্টিং শেষ হওয়া পর্যন্ত থাকবেন কিন্তু, সার্টিফিকেট আমি যখন নেব তখন পর্যন্ত থাকবেন কিন্তু। একবার মিস্টার ইন্ডিয়াকে দেখে যাবেন না? আমি শুনলাম যে কোনো একজন নাকি আমাকে মিস্টার ইন্ডিয়া বলেছে। আমি শুনলাম যে কোনো একজন নাকি আমাকে মিস্টার ইন্ডিয়া বলেছে। তো আমার একটা কবিতার লাইন মনে পড়ছে জানেন, সেটা বলি। বহুদিন ধরে বহু ক্রস ঘুরে, বহু অর্থ ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দুচোখ মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। তো মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেরিয়েছেন মিস ইউনিভার্স। তো মিস ইউনিভার্স ঘুরে বেরিয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি। উনি দেখতে পেয়েছেন ওনার সারা জীবনে ঘাসের ওপর শিশির বিন্দু দেখার সৌভাগ্য ওনার এইখানে হয়েছে, মিস ইউনিভার্সের এখানে হয়েছে। আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন বলুন তো, আপনাকে জিজ্ঞেস করি,
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আপনি কি দেখতে পেয়েছিলেন যে দু হাজার এগারো পর্যন্ত যখন আপনাদের বিধায়ক ছিল তখন স্বাধীনতার পর থেকে কোন উন্নয়ন এই অঞ্চলে হয়নি, দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে আপনার বিধায়করা, এর আগে যত বিধায়ক ছিল তারা এই ডোমজুড়ে, এই চাঁদপাড়া আনন্দনগরে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন এই চকপাড়া আনন্দনগর অঞ্চলে সিপিএম এর হারমাত বাহিনী সমস্ত মানুষকে, তৃণমূল কংগ্রেস কর্মীদের দিনের পর দিন মারপিট খুন করেছে, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি দেখতে পেয়েছিলেন যে নন্দীগ্রামে পঞ্চাশ জন মহিলাকে দু হাজার সাত সালের সন্ধ্যে ছটা থেকে রাত সকাল ছটা পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশটা মহিলাকে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? দেখতে পেয়েছিলেন কি সালারের সালারের প্রাথমিক চিকিৎসালয়ে একজন মহিলাকে যখন ট্রিটমেন্ট করতে গেছে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল, তখন কি দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন অযোধ্যা হিলসে দু হাজার দুই তিন সালে বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার, অযোধ্যা হিলসের ওপর দশজন শিডিউল ট্রাইব মহিলাকে এই সিপিএম এর কমরেডরা ধর্ষণ করে ওপর থেকে ছুড়ে ফেলে দিয়েছিল, সেটা কি দেখতে পেয়েছিলেন? আচ্ছা, আপনি কি এগুলো দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে সিপিএম গণতন্ত্রকে গলা কণ্ঠ রোধ করেছে, সেটা কি দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন আপনার সিপিএম এর পূর্বসূরীরা এই পশ্চিম বাংলার গণতন্ত্রকে দিনের পর দিন খুন করেছে, দেখতে পেয়েছিলেন? আপনি কি দেখতে পেয়েছিলেন যে আপনার সিপিএম এর পূর্বসূরীরা সারা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করে মাটির তলায় ঢুকিয়ে রেখেছিল, আজও তাদের হাড় বেরোয়, আপনি কি দেখতে পেয়েছিলেন? আপনি কিছুই দেখতে পাননি, কারণ আপনি তো কিছু দেখেনি, না দেখে না জেনে হঠাৎ করে এসছেন, বলে যাচ্ছে। আচ্ছা, আপনি বালিতে জিততে পারলেন না কেন বলুন তো দু হাজার একুশে? আচ্ছা, আপনার মাকে নিয়ে আপনি তো বেরিয়েছিলেন প্রচারে, তিন তিনবার পঞ্চায়েত সমিতিতে হেরেছিল না? আচ্ছা, গত জেলা পরিষদে আপনি তো প্রচার করতে বেরিয়েছিলেন আপনার মাকে নিয়ে, পঁচিশ হাজার ভোটে হেরেছিলেন তো? আপনাদের মনে আছে যে আগে সিপিএম এর কমরেডরা ভিয়েতনামে বৃষ্টি হলে রাস্তায় রাস্তায় নেমে পড়তো চাঁদা তোলার জন্য কৌটো নাড়ি পড়তো কিনা? হ্যাঁ কিনা মনে পড়ছে সেটা? তা ওনার এখন কোথায় জওহরলাল ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে, সেই আনন্দে ভাবছে শ্রীরামপুরেও সিপিএম ক্যান্ডিডেট জিতে যাবে। আসলে সিপিএম আছে সিপিএমেই, তার কোনো উত্তরণ আজ পর্যন্ত হলো না, উত্তরণ আজ পর্যন্ত হলো না। জবাব তো দেবই, আমি না, মানুষ আপনার কথার জবাব দেবে, মানুষ জবাব দেবে বিশে মে। কিন্তু চৌঠা জুন কাউন্টিং শেষ হওয়া পর্যন্ত থাকবেন কিন্তু, সার্টিফিকেট আমি যখন নেব তখন পর্যন্ত থাকবেন কিন্তু। একবার মিস্টার ইন্ডিয়াকে দেখে যাবেন না, চলে যাবেন না কিন্তু, চলে যাবেন না, থাকবেন কিন্তু। এ মাটিতে আমরা পরিশ্রম করেছি, এ মাটি আমরা লড়াই করেছি, এই মাটিতে মানুষের সমর্থন নিয়ে ডোমজুড় থেকে প্রথম দক্ষিণপন্থী দল হিসাবে দু হাজার নয় আমরা জিতেছি সাড়ে সাত হাজার ভোটে। সিপিএম এর কবর সেদিন আমরা খুঁড়েছিলাম, আমরা সবাই মিলে। আমাদের যত ওয়ার্কার আছে, তারা যত পুরনো ওয়ার্কার আছে তারা জানে কত লড়াইটা আপনাদের বিরুদ্ধে লড়তে হয়েছিল, লড়েছিলাম।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।